Hello guys, welcome back to my channel. তো আগের ভিডিওতে আমি তোমাদেরকে প্রমিস করেছিলাম যে নেক্সট ভিডিওতে ইউটিউব ভিডিও upload করার সময় ওয়াইটি স্টুডিওতে ভিজিবিলিটি অপশানটাকে পাবলিক রাখবো না আনলিস্টেড করে দেব, ওইটা আনসারটা দেব। তো এই ভিডিওতে আমি ইউটিউবে কিভাবে সঠিকভাবে ভিডিও upload করলে ভিউজ বাড়ে এবং আগের ভিডিওটির আনসার দেব। তো চলুন আমি আপনাদের নিয়ে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনে ইউটিউব অ্যাপটি রয়েছে। ইউটিউব অ্যাপে প্রথমেই চলে যাব। ইউটিউব অ্যাপে গিয়ে নিচে ডান দিকে কর্নারে যে প্রোফাইল পেজটি রয়েছে ওইখানে ট্যাপ করে প্রোফাইল পেজে চলে যাব। দেখুন এখানে আমার চ্যানেলটির নাম লেখা আছে। তো নিচের দিকে মাঝখানে যে প্লাস আইকনটি রয়েছে ওইটাতে ট্যাপ করব। তো এখানে ভিডিও শর্ট বা লাইভও করতে পারেন আপনারা। আমি ভিডিও করব, তো ভিডিওতে ট্যাপ করে আমার গ্যালারি থেকে যে কোনো একটা ভিডিও যেটা আমি বানিয়ে রেখেছি আগে থেকে ওইটাকে ট্যাপ করে সিলেক্ট করে নেব।
তো বন্ধুরা, এখানে আমার মোবাইল স্ক্রিন দেখা যাচ্ছে। মোবাইল স্ক্রিন থেকে ফেসবুক অ্যাপটি ওপেন করে আমার ফেসবুক পেজ থেকে।
তারপরে নেক্সট পেজে গিয়ে নেক্সট ট্যাপ করে চলে যাব এডিট ডিটেলসে। ওইখানে গিয়ে দেখুন ভিডিওর উপরে একটা এডিট বাটন রয়েছে। এডিট বাটনটাকে ট্যাপ করে এখানে থাম্বনেল লাগানো যায়। মনে রাখবেন, যে কোনো ভিডিও upload করবেন বা শর্ট upload করবেন, থাম্বনেল অবশ্যই লাগাবেন। থাম্বনেল না লাগালে ভিডিও ভাইরাল হওয়ার চান্স খুবই কম থাকে। তো আমি এখানে ট্যাপ করে আগে থেকে রেডি করা একটা থাম্বনেল আমার গ্যালারি থেকে চুজ করে নিচ্ছি। দেখুন এখন থাম্বনেল লাগিয়েছি, ভিডিওটা দেখতেও আপনাদের ইচ্ছা করবে। তো ভিডিওটা থাম্বনেল লাগানোর পরে নিচের দিকে প্রথমেই দিতে হবে টাইটেল দেবেন। এখানে যে টাইটেলটা দিবেন নিচে ডেসক্রিপশানের মধ্যেও সেম টাইটেলটা কপি করে রাখবেন ব্যাক করে। এরপর নিচের দিকে যে ভিজিবিলিটি অপশানটা রয়েছে ওইখানে ট্যাপ করে অপশানটা রাখবেন আনলিস্টেড, পাবলিক করবেন না। আরও অনেক কাজ রয়েছে। তো নেক্সটে ওয়াইটি স্টুডিওতে গিয়েও আপনাদের অনেকটা সেটিং করতে হবে। তো এখানে পাবলিক করবেন না, আনলিস্টেড রেখে ব্যাক করবেন। তারপর অডিয়েন্সে যাবেন। অডিয়েন্সে গিয়ে no it's not made for কিডসে select করব, কারণ এটা শুধু কিডসের জন্য নয়, অ্যাডাল্ট যারা আছে তারাও এই ভিডিওটা দেখতে পারবে। এটা সিলেক্ট করে ব্যাক করব। তারপরে এটার নিচে তারপরে allow video and audio remixing ওইটাতে অ্যালাউ করব এবং নিচের দিকে অ্যাড পেড প্রমোশন যেটা আছে ওইটার দরকার নেই। অ্যাড পেড প্রমোশন মানে আপনারা যখন কোনো কোম্পানির জন্য ভিডিও তৈরি করবেন তখন ওই কোম্পানি যদি আপনাকে পে করে থাকে আপনার ভিডিও তৈরি করার জন্য, তখনই ওইটা অ্যালাউ করা দরকার, নয়তো দরকার নেই। তারপরে নেক্সটে অল্টার্ড কন্টেন্ট অপশানটা রয়েছে, ওইটাতে গিয়ে আমরা নো করে দেব। যদি আপনারা এআই টুলস ইউজ করে থাকেন, যেমন আমি এআই টুলস ইউজ বেশি করি না, তো আমার দরকার নেই। আপনারা যদি এআই টুলস ইউজ করে থাকেন তাহলে এটাকে ইউজ করে দেবেন, আর নয়তো নো করে নেক্সটে চলে যাবেন। তারপরে এখান থেকে নিচে যে কমেন্ট অপশানটা রয়েছে ওইটা সবসময়, নিচে যে কমেন্ট অপশানটা রয়েছে ওইটা সবসময় অন রাখবেন, ঠিক আছে। তো এখানে সব কিছু রেডি হয়ে গেছে, আর জাস্ট নিচে upload বাটনটা প্রেস করে upload স্টার্ট হয়ে যাবে। যখনই ভিডিওটা upload শেষ হয়ে যাবে এখান থেকে এক্সিট নিয়ে নেবেন। ইউটিউব থেকে এক্সিট নিয়ে ব্যাক করে ওয়াইটি স্টুডিও, ইউটিউব স্টুডিও একটা অ্যাপ রয়েছে, ওইখানে যাবেন। ওইখানে ওপেন করে প্রথমেই নিচের দিকে যে কন্টেন্ট অপশানটা রয়েছে ওইখানে ট্যাপ করে নেক্সটে দেখতে পাবেন আপনার ভিডিওটি ওইখানে চলে এসছে। তো ওই ভিডিওটিকে সাইডে যে থ্রি ডট দেখা যাচ্ছে ওইখানে ট্যাপ করে এডিটে চলে যাব, আমরা এডিট করতে চলে যাব। নেক্সট পেজে চলে গিয়ে ওইখানে আমরা তো প্রথমেই থাম্বনেল লাগিয়ে দিয়েছি, তো আমি যে টাইটেলটা দিয়েছিলাম ওইটাকে ডেসক্রিপশানেও কপি করে দিয়েছি, তো টাইটেলের দরকার নেই। এখন নিচে ডেসক্রিপশানটা ওপেন করে ওইখানে টাইটেল ছাড়া আপনারা সোশ্যাল মিডিয়া কিছু লিঙ্ক দিতে পারেন, যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইউটিউব সবগুলো দিতে পারেন, এটা অ্যাড করতে পারেন। তারপরে আরেকটা অপশন রয়েছে your queries. Your queries মানে নিচের দিকে ইউর কোয়েরিসের নিচে আপনারা লিখতে পারেন যেভাবে অডিয়েন্স আপনাদেরকে, যেভাবে অডিয়েন্স আপনার ভিডিওকে সার্চ করবে সবগুলো অপশন এখানে লিখে দেবেন। বিভিন্নভাবে লিখে সার্চ করতে পারে, ঠিক আছে। এরপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে কিছু হ্যাশট্যাগ দিতে হবে। হ্যাশট্যাগ আপনার ভিডিও চ্যানেলের নাম দিলেন, বেশি দিবেন না, অল্প পরিমাণে হ্যাশট্যাগ দিকে ওইখান থেকে ব্যাক করবে। নিচের দিকে যে ভিজিবিলিটিটা রয়েছে ভিজিবিলিটিটাতে এখন এটাকে পাবলিক করে দেবেন। এতক্ষণ আনলিস্টেড বলেছিলাম, এখন পাবলিক করে দেবেন। পাবলিক করলে সবাই দেখতে পাবে। তখন দেখলে তো সমস্যা হয়ে যেত না, আপনি পুরোপুরি ভিডিওটা ভালো করে upload করেননি, তো এটা পাবলিক করে দিলে তখনই সমস্যা হয়ে যেত। তো এখন পাবলিক করেছি সঠিকভাবে সবগুলা ফিল আপ করে। এরপর নেক্সটে চলে যাব অডিয়েন্স। অডিয়েন্সটা আমরা আগেই সেট করে দিয়েছি, তারপরে অল্টারনেট কন্টেন্টটাও সেট করেছি, আর বাকি সবগুলোই মোটামুটি সেম থাকবে, কোনো চেঞ্জ হবে না।
আরেকটু নিচের দিকে এসে মোর অপশানে দেখবেন যে ট্যাগস রয়েছে, ট্যাগসটা দেওয়া ধরে দেব। ট্যাগসের মধ্যে ট্যাপ করব, ট্যাপ করে নেক্সট পেজে গিয়ে আমরা বিভিন্ন ট্যাগ লাগাবো। ট্যাগ মানে আপনার ভিডিও রিলেটেড, আমি কি ভিডিও বানাচ্ছি, কীভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয়, তো upload লিখে দেব, ট্যাগ হয়ে গেছে। ভিডিও লিখে দেব, ট্যাগ হয়ে গেছে। আমার চ্যানেলের নাম দেব, আর বেশি কিছু লাগবে না। তারপরে ট্যাগের নিচে দেখতে পাবেন একটা অপশন রয়েছে ক্যাটাগরি। ওই ক্যাটাগরি অপশানটা খুবই ইম্পর্ট্যান্ট। ক্যাটাগরিতে গিয়ে আপনারা ক্যাটাগরি অবশ্যই সিলেক্ট করবেন, কারণ ইউটিউব আপনার ভিডিওকে সকলের কাছে পৌঁছে দেবে আপনার ভিডিওর ক্যাটাগরি দেখে। ওই ক্যাটাগরি থেকে আপনার অডিয়েন্স চুজ করবে ইউটিউব। আর সবসময় মনে রাখবেন ক্যাটাগরিটা সেম রাখার চেষ্টা করুন, আপনি শর্টই upload করুন না ভিডিও upload করুন, ক্যাটাগরিটা সেম রাখার চেষ্টা করুন। আমার ক্যাটাগরি এখানে কি আছে, how to বা এডুকেশন, এর বেশি চেঞ্জ হয় না, বা সায়েন্স অ্যান্ড টেকনোলজিও দিতে পারেন। আমার মতো আমি যেরকম ভিডিও বানিয়ে থাকি ওইটার জন্য। আপনার ভিডিও অন্যরকম হতে পারে, আপনার ক্যাটাগরি আলাদাও হতে পারে, ঠিক আছে? তো এখানে সিলেক্ট করে ব্যাক করে নেব। ব্যাক করে নিচে কমেন্টটা যেটা আছে এটা তো অনই রয়েছে প্রথম থেকে, তো এখন দরকার নেই। তারপরে নিচের দিকে বাকিগুলো সব সেমই থাকবে, সব কমপ্লিট। এখন উপরে যে সেভ অপশানটা রয়েছে এটাকে ট্যাপ করব, ট্যাপ করে সেভ করে দেব, আপনার প্রসেস কমপ্লিট। তো বন্ধুরা, আমার ভিডিওটিকে ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, এবং এরকম আরও ইনফরমেশনাল ভিডিও বানানোর জন্য এটা কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ।